আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন সবাইকে আমার সালাম। দর্শক, আপনারা জানেন আমি যে সৌদি আরবে Grill Workshop-এ কাজ করি, তো আমার পার্সোনাল গাড়িটা বিক্রি করে দিয়েছি। কারণ কেন গাড়ি বিক্রি করে দিয়েছি এটা আপনাদেরকে বলি নাই কোনোদিন। তো আজকে যে গাড়িতে বসে আছি সেই গাড়িটা মানে কিনছি অনেক আগেই, তো আমি নাম চেঞ্জ করতে দেরি হয়েছে। তো গাড়ির নাম চেঞ্জ কইরা আল্লাহর রহমতে, মা বাবার দোয়ায়, সবার দোয়ায় আজকে সফলভাবে আমরা গাড়িটা নিয়ে বের হতে পেরেছি। এবং আমি এখনও ড্রাইভে বসি নাই, ড্রাইভিংয়ে এখনও বসি নাই। তো আমার মানে আমি পুরোটা গাড়ি দেখাইতে পারছি না, কারণ আমার খুবই একটু বিজি ছিলাম। গাড়ি বাইর করেছি গেছে কালকে রাত্রে, রাত্রে কাজ শেষ হয়েছে, গাড়ি বাইর করছি, একটা ডিনামো ঠিক করছি, তারপরে কিছু লাইটিং ব্যবস্থা ঠিক করছি। তো সাই সামান্য কিছু মালামাল লুট করছি। তো মালামাল লুট করছি, কি কি মাল লুট করছি আমার সাদিকে কইব। তো আমরা কি মানে কি বিজনেসে নামতে চাচ্ছি। তো গাড়িটা হচ্ছে বর্তমান ডাইনা গাড়ি নিছি। তো আগে তো ছিল হালপিনো সিতা, মানে 2006 মডেলের গাড়ি ছিল, হাইলাক্স ছিল। তো আমাদের যে আগের ওয়ার্কশপে কাজ করতে গেলে যে ছোটো গাড়ি লাগতো, বড় গাড়ি লাগতো না। এখন যে ব্যবসায় নামছি, এখন বড় গাড়ি প্রয়োজন। তো সবাই দোয়া করবেন, মানুষের মানে সবাই চায় একটু ধীরে ধীরে উপর উঠার জন্য। আমি দীর্ঘ মনে প্রাণে বিশ্বাস করি মা বাবার দোয়া থাকলে একদিন ধীরে ধীরে সফল হবেই। মা বাবার দোয়া সবচেয়ে বেস্ট, আলহামদুলিল্লাহ। এখন আমি যে গাড়িটাতে বসে আছি, গাড়িটা 2023-এ মডেল গাড়ি, 23-এ মডেল গাড়িটা নিলাম। তো আমার সাদিকে বলবে যে কি কি মালামাল লুট করছে গাড়িতে। তো আপনাদেরকে দেখাবো না কি কি মাল লুট করছে, ভিডিওতে অ্যাড করে দেবো না। কি কি মাল লুট করছেন?
আমরা গাড়িতে লোড করছি পটল, কচুর ছড়া, কচুর লতি, তারপরে কচু, আর কিতা, আপেল, কমলা লেবু, মালটা, তারপরে পেয়ারা, টমেটো, রসুনের কার্টুন, রসুনের কিস, তারপরে আদা।
বিষয়টা হচ্ছে যে আমরা যে মালামাল লোড করছি, এটা হচ্ছে সবজি মাল। তো আমাদের সবজি মালের ব্যবসা মানে ব্যবসার দিকে একটু মানে আগ্রহ হতে মানে হচ্ছে আর কি, এই জন্য এই লাইনে ঢুকছি। সবাই দোয়া করবেন যেন সফল হতে পারি এক সময়। তো আপনাদেরকে এই আপডেটটা দিলাম আর কি, যে আমার আগের গাড়ি বিক্রি করে যে আমি কি করেছি। আমাকে এক ভাই কমেন্ট করছে আমার নাকি অভিশাপ লেগেছে। হয়তো আমার এরকমই অভিশাপ লেগেছে যে হয়তো ছোট গাড়ি বিক্রি করে বড় গাড়ি কিনেছি। যাক আলহামদুলিল্লাহ, কারণ আমি কেন বিক্রি করেছি এটা আমি বলি নাই। তো সবাই দোয়া করবেন, দেশ ও দেশের বাইরে যারা দেখছেন সবাইকে আমার মন থেকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।